বাংলাদেশের একটি স্বনামধন্য group of companies DBL group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডিবিএল গ্রুপের আওতাধীন dbl pharmaceuticals limited. DBL pharmaceuticals লিমিটেডে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ডিবিএল ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ডিবিএল গ্রুপের একটি সিস্টার কনসার্ন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 8 জানুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে টেরিটরি অফিসার এবং senior territory officer. Territory officer, senior territory officer পদে কি রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে promote pharmaceuticals product to doctors for generating prescriptions, visit chemist shop to collect orders for achieving the sales target. শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ডিসিপ্লিনের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট ডিগ্রি পাস, তবে এসএসসি লেভেলে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। টেরিটরি অফিসার পদে বয়স হতে হবে 32 বছরের নিচে এবং সিনিয়র টেরিটরি অফিসার পদে বয়স 36 বছরের নিচে হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। প্রিয় viewers, territory officer, senior territory officer পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। এছাড়াও TA DA, quarterly incentive, festival bonus, mobile bill allowance, smartphone এবং মোটরসাইকেলের সুবিধা, ট্রেনিং অ্যালাওয়েন্স এবং গ্রুপ ইন্স্যুরেন্সের সুযোগ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, territory officer, senior territory officer পদে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে পারেন। সিভি নিয়ে 17 জানুয়ারি শুক্রবারের মধ্যে 9টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত এবং 18 জানুয়ারি 9টা থেকে 4টা পর্যন্ত। এই দুইটা শিডিউলের অর্থাৎ 17 তারিখ এবং 18 তারিখের মধ্যে আপনারা এই যে জেলাগুলো দেখছেন, বাংলাদেশের 11টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এগুলো হচ্ছে ঢাকা, লেভেল 2, হাউস নম্বর 10/A, road number 4, Gulshan, Dhaka. Comilla সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পুষ্পায়ন, হোল্ডিং নম্বর 466, 313 ক, ডিসি রোড, চট্টরা। ময়মনসিংহের সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে খালেকনগর রেসিডেন্সিয়াল এরিয়া, পলিটেকনিক মোড়। খুলনায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে house number 294, second floor, road number 5, KDA phase 2। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হোল্ডিং নম্বর 1355, ফরেস্টার বাড়ি, নিউ সার্কুলার রোড। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ইসাকলেন, সূত্রাপুর, বগুড়া। রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে উপশহর সেক্টর 1, রোড নম্বর 1, বোয়ালিয়া। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রিয়াঙ্গন 332 ধাপ ইঞ্জিনিয়ার পাড়া, বুড়িরহাট রোড, গ্লোবাল I হসপিটালের পাশে, ধাপ, রংপুর। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হাউস নম্বর 1054, ওয়ার নিজাম রোড, চট্টগ্রাম। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বড়বাজার, সিলেট এবং যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ঢাকা রোড, মোল্লাপাড়া, যশোর। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে কিন্তু 17 এবং 18 জানুয়ারি 2025 তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, প্রতিটা জেলার পাশেই কিন্তু একটা করে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করেও বিস্তারিত জানতে পারবেন এবং আবেদনের পদ্ধতি সম্পর্কে তাদেরকে প্রশ্ন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, যে জেলাটি আপনাদের কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।